Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Cooch Behar জোড়া খুনের রহস্যের তদন্ত করতে ফরেন্সিক টিম এলো জলপাইগুড়ি থেকে। তারা ঘটনাস্থল থেকে বেশ কিছু জিনিস সংগ্রহ করেছে। জলপাইগুড়ি রিজিওনাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির আধিকারিক ডক্টর মৌসুমী রক্ষিতের নেতৃত্বে তিন সদস্যের একটি দল প্রায় 2.5 ঘণ্টা ধরে নমুনা সংগ্রহ করে। মৌসুমী বলেন, এখানে জোড়া খুনের ঘটনা ঘটেছে, তদন্ত চলছে। বায়োলজিক্যাল কিছু নমুনা পেয়েছি, সেগুলো পরীক্ষা করা হবে। সোমবার থেকে অভিযুক্ত প্রণব কুমার বৈশ্য পালিয়ে থাকলেও এখন পর্যন্ত পুলিশ তার কোন হদিস পায়নি। ডাওয়াগুড়ি বৈশ্যপাড়া এখনও থমথমে। মৃত বিজয় কুমার বৈশ্য ও গোপাল রায়ের দেহ এখনও এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গেই রয়েছে। ঘটনার তদন্তের জন্য আগেই জেলা পুলিশের তরফ থেকে কলকাতায় ফরেন্সিক টিম চাওয়া হয়েছিল। সেই হিসেবে এদিন জলপাইগুড়ি রিজিওনাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে আধিকারিকরা আসেন। তদন্তের সময় জেলা পুলিশের আধিকারিকও উপস্থিত ছিলেন।
আজকে ফরেন্সিক টিম এসে কি বলবেন এই বিষয়টা নিয়ে? এতদিন পর ধরা পড়ছে না, পুলিশের ভূমিকা?
না, পুলিশের ভূমিকা বলতে কি বলুন তো, আমরা তো ধরুন চাই যেন ব্যাপারটা বা স্যারেন্ডার করুক বা ধরা পড়ুক। কিন্তু এখন ব্যাপার হলো যে ওনাদের মানে যে দুটো বডি আছে বাইরে ইসেতে মর্গে, তো সেটা কালেক্ট করার জন্য আমরা পিটিশন জমা দিয়েছিলাম যে কিছু ওদের ওই অস্থায়ী কিছু সম্পত্তি ছিল, সেগুলো মানে যেরকম গরু বাছুর ওগুলো বিক্রি করে যদি কিছু আপনার শ্রাদ্ধ শান্তিটা করা যায়, অথবা আপনার ওই একটা কীর্তন যদি এখানে দেওয়া যায়, কারণ জায়গাটা তো একদমই আপনার মানে ভুতুরে জায়গার মতন হয়ে গেছে। আশেপাশটা দেখলে ভয় পাচ্ছে, আশেপাশের লোক সবাই ভয় পাচ্ছে।
আশেপাশের লোকজন ভয় পাচ্ছে এখন।
তো এই এখন জমা দিয়েছি, দেখি কি বলে।
এখনো পর্যন্ত দেহ তো এখনো পর্যন্ত কারো হাতে দেয়নি বা কোনো ওনাদের তো কোনো উত্তরাধিকার বা কেউ নেই, আত্মীয় স্বজন।
এই মুহূর্তে তো এইদিকে তো নেই, একজন আছেন, কিন্তু ওনাকে কন্ট্যাক্ট করা হয়েছে, কিন্তু উনি তো আসবেন না বলে দিয়েছেন।
তো এই পরিস্থিতিতে এখন আপনারা এলাকাবাসীরা কী ভাবছেন?
আমরা এটাই ভাবছি যেন এটার ওই তাড়াতাড়ি একটা সুরাহা হোক, আর ওই বডিটা এনে হিন্দু শাস্ত্র মতে যেন সেই কাজটা কমপ্লিট করা হয়, তাহলে যতটা আর কি মানে ওই দুইজন যে মারা গেছে তাদের আত্মার যদি কিছু ব্যবস্থা করা যায় আর কি, পরলোক যেন যেতে পারে, তাই আর করা যেতে পারে।
মানে পরলৌকিক ক্রিয়া যাতে করা যায় সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই।
আপনার নামটা বলুন।
আমার নাম জয় কুমার দাস।
জয় কুমার দাস।
হ্যাঁ।
আমরা কিছু বলতে পারছি না।
না, কি কি বিষয় খতিয়ে দেখলেন বা কিছু?
আমরা বায়োলজিক্যাল স্যাম্পলস কিছু পেয়েছি, আমরা সেগুলো কালেক্ট করেছি, ঠিক আছে? আমরা তো জানেনই এখানে ডাবল মার্ডার একটা হয়েছে, সেটাই ইনভেস্টিগেশন চলছে, তো পুলিশ ইনভেস্টিগেট করছেন। আমরা কিছু এভিডেন্সেস পেয়েছি, সেটা এবার পরীক্ষা করবো গিয়ে ল্যাবে, then the report will be given to the police.
Madam শোনা যাচ্ছে যে যখন ওনাকে ঢোকানো হয়েছিল আলমারির ভিতরে তখন উনি জীবিত ছিলেন, এরকম শোনা যাচ্ছে।
দেখেন, ওটা পরীক্ষা না করে আমি এগুলো কমেন্ট করতে পারবো না এখন, ঠিক আছে?
আচ্ছা,
ম্যাডাম, আপনারা কোত্থেকে এসেছেন এবং আপনার নামটা যদি কাইন্ডলি একটু বলেন।
কি নাম?
আমরা রিজনাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে এসেছি। আমার নাম ডক্টর মৌসুমী রক্ষিত।
Thank you.